হ্যালো। ক, খ, গ, ঘ, ঙ, চ, ছ, বর্গীয় জ, ঝ, ইয়, ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য। আজকে আমরা শিখব ব্যঞ্জন বর্ণ। Orange colour, blue colour, green colour, yellow colour, red colour. Bangla ব্যঞ্জন বর্ণ রং করব। Red colour, red colour. ক, কয়ে কলম, কয়ে কলম ধরি লেখা শিখি। ক, কয়ে কলম। Purple colour. খ, খয়ে খেজুর, খয়ে খেজুর খাও তরতাজা। খ, খয়ে খেজুর। গ্রিন কালার, গ্রিন কালার। গ, গয়ে গম, গয়ে গম ভাঙাই। গ, গয়ে গম, গয়ে গম ভাঙাই। রেড কালার। ঘ, ঘয়ে ঘর, ঘয়ে ঘর বানাই। ঘ, ঘয়ে ঘর। ক, খ, গ, ঘ। ব্ল্যাক কালার। ঙ, ঙয়ে ব্যাঙ, ঙয়ে ব্যাঙ ডাকে বর্ষাকালে। ঙ, ঙয়ে ব্যাঙ। চ, চয়ে চশমা পরি। চ, চয়ে চশমা, চয়ে চশমা পরি। গ্রিন কালার। ছ, ছয়ে ছাতা, ছয়ে ছাতা ধরি। ছ, ছয়ে ছাতা।
রেড কালার বর্গীয় জ, বর্গীয় জয়ে জল নামে। বর্গীয় জ, বর্গীয় জয়ে জল, বর্গীয় জয়ে জল নামে। বর্গীয় জ। পার্পেল কালার ঝ, ঝয়ে ঝড়, ঝয়ে ঝড় থামে। ঝ, ঝয়ে ঝড়, ঝয়ে ঝড় থামে। গ্রিন কালার ইয়, ইয়য়ে মিয়া চলে রোদে ঘেমে। ইয়, ইয়য়ে মিয়া, ইয়য়ে মিয়া চলে রোদে ঘেমে। রেড কালার ট, টয়ে টিয়া পাখি, টয়ে টিয়া পাখির ঠোঁটটি লাল। ট। পার্পেল কালার ঠ, ঠয়ে ঠাকুর দাদা, ঠয়ে ঠাকুর দাদার শুকনো গাল। ঠ, ঠয়ে ঠাকুর দাদা। গ্রিন কালার ড, ডয়ে ডাব, ডয়ে ডাবের জলে শক্তি আছে। ড, ডয়ে ডাব, ডয়ে ডাবের জলে শক্তি আছে। রেড কালার ঢ, ঢয়ে ঢুলি, ঢয়ে ঢুলি ভায়া ঢোল বাজায়। ঢ, ঢয়ে ঢুলি। পার্পেল কালার মধ্যাহ্ন, মধ্যাহ্নয়ে হরিণ, মধ্যাহ্নয়ে হরিণ ছানা লাফিয়ে চলে। মধ্যাহ্ন, মধ্যাহ্নয়ে হরিণ। বাংলা ব্যঞ্জন বর্ণ ক, খ, গ, ঘ, ঙ, চ, ছ, বর্গীয় জ, ঝ, ইয়, ট, ঠ, ড, ঢ, মধ্যাহ্ন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং সাবস্ক্রাইব করবে প্লিজ।